হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্রোয়েশিয়া ও তুরস্কের মধ্যে সম্পাদিত চুক্তি নিয়ে। সম্প্রতি ক্রোয়েশিয়া তুরস্কের বিখ্যাত কোম্পানি বাইরাক্তার টেকনোলজিসের সাথে বাইরাক্তার টিবি টু ড্রোন কেনার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির মূল্য প্রায় একানব্বই মিলিয়ন মার্কিন ডলার, যা ক্রোয়েশিয়ার সামরিক সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চুক্তি অনুযায়ী ক্রোয়েশিয়া মোট ছয়টি বাইরাক্তার টিবি টু ড্রোন কিনছে। এছাড়া এই প্যাকেজের মধ্যে ড্রোনের পাশাপাশি কমান্ড ও কন্ট্রোল সেন্টার, প্রশিক্ষণ সিমুলেটর এবং গ্রাউন্ড মনিটরিং ও কন্ট্রোল সিস্টেম অন্তর্ভুক্ত। চুক্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বাইকার কোম্পানি ক্রোয়েশিয়াকে তাদের সবকটি টিবি টু ড্রোন ডেলিভার করবে। ক্রোয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী ইভান আনুচিচ চুক্তি সম্পর্কে বলেছেন, তাদের সশস্ত্র বাহিনী বাইরাক্তার টিবি টু ড্রোনের জরুরি প্রয়োজনীয়তা অনুভব করায় অগ্রাধিকার ভিত্তিতে তারা এই চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি তাদের সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করবে ও সমসাময়িক হুমকি মোকাবেলায় সহায়তা করবে। আজারবাইজান ও আর্মেনিয়ার যুদ্ধ জয়, মধ্যপ্রাচ্য ও আফ্রিকা জয়ের পর টিবি টু ড্রোন ইউরোপ জয় করতে যাচ্ছে। ইউরোপের প্রথম ন্যাটোভুক্ত দেশ হিসেবে পোল্যান্ড তুরস্কের টিবি টু ড্রোন কিনেছে। আর এক্ষেত্রে ক্রোয়েশিয়া হবে দ্বিতীয় ন্যাটোভুক্ত দেশ যারা টিবি টু ড্রোন কিনছে। পঁয়ত্রিশটিরও বেশি দেশে টিবি টু ড্রোন রপ্তানি করা হয়েছে, যা তুরস্কের ড্রোন প্রযুক্তির সাফল্যকে প্রমাণ করে। ইউরোপের ড্রোনের বাজারে তুরস্ক ধীরে ধীরে তাদের অবস্থানকে শক্তিশালী করছে। অচিরেই ইউরোপের আরও অনেক দেশ তুরস্কের ড্রোন কিনবে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধ নিয়ে ইউরোপের অনেক দেশ অস্তিত্ব সংকটে ভুগছে। দিন যতই যাচ্ছে যুদ্ধ থামার তো কোনো লক্ষণই নেই, বরঞ্চ পরিস্থিতি দিন দিন এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। তাই ইউরোপের দেশগুলো তাদের সামরিক বাজেট বাড়াচ্ছে এবং প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করছে। তারই অংশ হিসেবে তুরস্কের সাথে ক্রোয়েশিয়া এই একানব্বই মিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করল। ছয় দশমিক পাঁচ মিটার দৈর্ঘ্যের টিবি টু ড্রোনটি পঁচিশ হাজার ফিট উচ্চতায় উঠতে পারে। এটি একশো পঞ্চাশ কিলোগ্রাম অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে রয়েছে রকেটসানের তৈরি করা ম্যাম সিরিজের বিভিন্ন গাইডেড মিসাইল এবং কামেনকেস এক মিনি ক্রুজ মিসাইল। কামেনকেস এক মিনি ক্রুজ মিসাইলটি তৈরি করেছে বাইকার কোম্পানি। এটি তৈরি করা হয়েছে তাদের টিবি টু এবং টিবি থ্রি ড্রোনের জন্য। আকারে ছোট এই মিনি ক্রুজ মিসাইলটির রেঞ্জ দুইশো কিলোমিটারেরও বেশি। এছাড়া এতে এআই প্রযুক্তি যুক্ত করা হয়েছে, ফলে এটি স্বয়ংক্রিয়ভাবে শত্রু টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারবে। যে কারণে টিবি টু ড্রোন এখন শত্রুর এয়ার ডিফেন্স রেঞ্জের বাইরে থেকেই এই মিসাইল ব্যবহার করে শত্রুদের ধ্বংস করতে পারবে। বিশেষ করে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে উঠতে পারা এই ড্রোন দিয়ে ক্রোয়েশিয়া তাদের সীমান্ত নজরদারি, সমুদ্রের নজরদারি, ইন্টেলিজেন্স গ্যাদারিং অপারেশন পরিচালনা করতে পারবে। এছাড়া এই ড্রোনের মূল্য আমেরিকান ও ইসরায়েলের ড্রোনের থেকে অনেক কম, কিন্তু একই ধরনের কাজ করতে পারে। বিশ্বের পঁয়ত্রিশটিরও বেশি দেশে রপ্তানি হওয়া এবং বিভিন্ন যুদ্ধে কার্যকর মিশন পরিচালনায় সফল হওয়াতে এই ড্রোনের রিলায়েবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। এছাড়া এর অপারেশন পরিচালনা ব্যয়ও বেশ সাশ্রয়ী।
এই চুক্তির সবচেয়ে ভালো দিক হলো ক্রোয়েশিয়া কানাডা তৈরি electro optical I R system Wescam M X fifteen D এর পরিবর্তে তুরস্কের অ্যাসেলসান কোম্পানি তৈরি করা S L F L I R five hundred select করেছে। আর্মেনিয়া আজারবাইজানের মধ্যকার যুদ্ধে আজারবাইজান টিবি টু ড্রোন ব্যবহার করে। এই ড্রোনে ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম হিসেবে কানাডার তৈরি ওয়েসক্যাম এমএক্স ফিফটিন ডি ব্যবহার করা হয়। ফলে কানাডা তুরস্কের কাছে ওয়েসক্যাম এমএক্স ফিফটিন ডি রপ্তানির উপরে নিষেধাজ্ঞা জারি করে। তবে বর্তমানে অ্যাসেলসানের তৈরি করা S L F L I R five hundred কানাডার ওয়েসক্যাম এমএক্স ফিফটিন ডি এর থেকেও ভালো পারফরমেন্স দিচ্ছে। এটি পঁয়ত্রিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারে। অন্যদিকে ওয়েসক্যাম এমএক্স ফিফটিন ডি এর টার্গেটিং রেঞ্জ মাত্র বিশ কিলোমিটার। ক্রোয়েশিয়ার এই বাইরাক্তার টিবি টু ড্রোন ক্রয় শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, বরং তুরস্কের জন্য এটি ইউরোপের ড্রোনের বাজারে নিজেদের অবস্থান আরও শক্তিশালী ও পাকাপোক্ত করার সুবর্ণ সুযোগ। আশা করা হচ্ছে ন্যাটোভুক্ত পোল্যান্ড ও ক্রোয়েশিয়ার এই ড্রোন কেনা দেখে অন্যান্য আরও অনেক ইউরোপীয় দেশ তুরস্ক থেকে ড্রোন কিনতে আগ্রহ প্রকাশ করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।